জানি এই সকল দাবি আপনাদের মনের দাবি চাপাই চপাই নাওগঞ্জি কর্মস্থলের কোনো ব্যবস্থాలే ঠিক এখানে শিক্ষা চিকিৎসা এই এলাকার মানুষ দিন ধরে বৈষম্যের শিকার অهيلিত হয়ে রয়েছে ঠিক জুলাইগণ বার্তা নিয়ে আমরা এসেছি আপনাদের এলাকার সমস্যা শুনতে প্রিয় চপাইবাসী আমরা জানি চাপাই নবাবগঞ্জ আমি রাজধানী কিন্তু দুঃখের বিষয় ঐতিহ্যবাহী জেলা হাওয়া সফট এই আমকে এটাকে শিল্পের পর্যায়ে নিয়ে যেতে এটাকে বিশ্বের মুখে তুলে ধরতে এটাকে রপ্তানি করতে ধরনের উদ্যোগ আমাদের কোন সরকারি দেয়া নেই চাপাই নবাবগঞ্জ আমি জানি চাপাই নবাবগঞ্জ লেশম শিল্পের জন্য বিখ্যাত

এই দুইজন শহীদ যারা অভ্যুত্থানে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছিলেন দেশকে মুক্ত করতে সৈরাচার থেকে সৈরাচারের কবল থেকে দেশকে নতুন করে স্বাধীনতা এনে দিতে আমরা সেকল সেই শহীদদের শ্রদ্ধা বলে স্মরণ করি এবং সেই শহীদরা যেই আকাঙ্ক্ষার জন্য যেই নতুন বাংলাদেশের জন্য জীবন দিয়েছিল আমরা যাতে সেই নতুন বাংলাদেশ বিলirman করতে পারি প্রিয় চাপাইবাসী, আজকে অনেক কথা বলার ছিল কিন্তু জানি আপনারা অনেক খন্দরে অপেক্ষা করছেন শুধু এতটুকুই বলতে চাই গণবুদ্ধরের পরে আমরা একটা নতুন বাংলাদেশ চেয়েছি গণবুদ্ধরের পরে আমরা রাষ্ট্রের মৌলিক সংস্কার চেয়েছি গণবুদ্ধরের পরে আমরা গণহটকারীদের বিচার চেয়েছি ঠিক আমরা জুলাই ঘোষণা বক্তব্য জুলাই শপথ চেয়েছি ঠিক আমরা জানি এই সকল দাবি আপনাদের মনের দাবি ঠিক চামাইনা মগঞ্জি কর্মস্থলের কোনো ব্যবস্থాలే ঠিক এখানে শিক্ষা চিকিৎসা এই এলাকার মানুষ দিন দিন ধরে বৈষম্যের শিকার অهيلিত হয়ে রয়েছে সকল বৈষম্য থেকে দূর হবে বাংলাদেশের সকল জেলা সেই স্বপ্ন দেখি প্রিয় এলাকাবাসী আমরা আজকে এসেছি আপনাদের কাছে জুলাই গণপুত্থানের বার্তা নিয়ে যেই বার্তা একটা ইনসাব ভিত্তিক রাষ্ট্র কায়েমের জন্য আমাদেরকে স্বপ্ন দেখায় যেই বার্তা একটা বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখায় আমরা সেই বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা স্পষ্ট ভাবে আজকে সমাবেশ থেকে বলতে চাই সীমান্তে বিএসএ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে এখানে গ্রেনেড মারে বিস্ফোরণ ঘটায় আমরা কিন্তু এই সব আগ্রাসন আর মেনে নিব না অনেক কাল হয়েছে সীমান্তে অনেক বাহাদুরি হয়েছে দাদাদের সেই বাহাদুরির দিন শেষ হয়েছে যদি আর কোন সীমান্তে কোন ধরনের পায়তারা করা হয় যদি সীমান্তে আগ্রাসন চালানো হয় সীমান্তে আমার ভাইদের উপর হত্যা চেষ্টা চালানো হয় আমরা সীমান্তে রংমার্জ ঘোষণা করব সীমান্ত আমরাই রক্ষা করব আজকে আমরা এসেছি চৌষট্টি জেলায় আমরা যাচ্ছি দেশ গড়ার আহ্বান জানিয়ে দেশ পুনর্গঠনের অনুরোধ জানিয়ে এই দেশ আপনার দেশ আমার দেশ শহীদের রক্তে রঞ্জিত দেশ যেই তারে এই চাপাই গোপালগঞ্জের বাসিন্দা মাত্র ষোলো সতেরো বছর বয়স কাঠের দোকানে কাজ করত সে ওই জুলাই গণপুর অংশ নিয়ে শহীদ হয়েছে আপনার সন্তানেরা শহীদ হয়েছে আহত হয়েছে দেশ সংস্কারের জন্য নতুন বাংলাদেশের জন্য সমৃদ্ধ বাংলাদেশের জন্য সেই স্বপ্ন পূরণ করা আপনার আমার দায়িত্ব আপনার আমার কাছে সেই স্বপ্ন হচ্ছে আমার